চাচা আমার এদিকে এই জলফে গাছের দাম ছিল বেশি, কিন্তু জলফে গাছের থেকে জবাদা গাছের দামটা অনেক বেশি। এই ছোট্ট ছোট্ট আঁশের বাচ্চাগুলো দেখে আমার খুবই লাগছিল ভালো। হঠাৎ করে বৃষ্টি আইসা আমগরে ভিজাইল। আসসালামু আলাইকুম। সপ্তাহে একটি বাজার আমাদের নাজিরপুর বাজার। এই বাজারে বিভিন্ন মানুষ দূর দূরান্ত থেকে আসে। তেমনি আমিও গিয়েছিলাম দুই কিলোমিটার পথ অতিক্রম করে লঞ্চের মধ্যে চড়ে। আমাদের এই নাজিরপুর বাজারটি সপ্তাহে একবার হয়, আর সেটি হলো বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার, তাই আমি খুব সকাল সকালে এই বাজারে চলে আসি। আমি বাজারে আসলেই বাজারে কি কি গাছ উঠেছে তা আমি ঘুরে ঘুরে দেখি। আজকেও তাই দেখছিলাম। হঠাৎ করে দেখলাম একটি গাছের মধ্যে কিছু ফল। তখন আমি মুরব্বীরে জিজ্ঞাসা করলাম এটা কি গাছ? তিনি বলল এটা নাকি সবেদা গাছ। এই সবেদা ফল গাছটা আমার কাছে খুবই ভালো লাগে। যখন আমি এটার দাম জিজ্ঞাসা করি, তিনি আমার কাছে পাঁচশো টাকা এই গাছটার দাম চাইলো। তাই আমি আর নিতে চাইলাম না। তারপর আমরা দুজনে মিলে সেখান থেকে চলে আসলাম। তারপর দেখলাম এক চাচা জলপাই গাছ বিক্রি করছে। চাচাকে জিজ্ঞাসা করলাম এই জলপাই গাছের দাম কত? তিনি আমার কাছে পঞ্চাশ টাকা চাইলো, কারণ আমার জলপাই গাছটা তেমন পছন্দ না। তাই আমি জলপাই গাছটা না নিয়ে সেখান থেকে চলে আসি। তারপর এক লোক ডেকে আমাদেরকে দুটি গাছ দেখায়। সেই গাছগুলোর ফলের নাম অদ্ভুত, আমি প্রথম শুনেছি। যখন এই লোকটাকে জিজ্ঞাসা করলাম এই ফল গাছের দাম কত, তিনি আমাদের কাছে একটা আটশো টাকা আর একটা পাঁচশো টাকা দাম চায়। এটা শুনে আমরা সেখান থেকে নগদে চলে আসি। হঠাৎ করে দেখতে পেলাম একটা লোকে মালটা গাছের দাম জিজ্ঞাসা করছে। তখন আমি সেই লোকটাকে বললাম এই মালটা গাছের দাম কত? লোকটা আমার কাছে বারোশো টাকা চায়, কারণ আমাদের বাজেট তার থেকেও কম। কিন্তু সেই মালটা গাছের মধ্যে একটা মালটাও আছে। সবাই সেই মালটা গাছটাকে মালটাকে ধরে ধরে দেখছিল। আমিও দেখলাম না মোটামুটি বড়ই আছে, কিন্তু সেটা পাকলে হলুদ হয় না, এমন কালারই থাকে। তবে যেটা মনে করলাম আমার কাছে তেমন পছন্দ হয় নাই, তাই আমি ভাবছিলাম হয়তো বা জাম্বুরা গাছ। পরে দেখি না, এটা মালটা গাছেই। তারপর আমরা দুজনে মিলে সেখান থেকে চলে আসলাম মালটা গাছটা না নিয়ে। তারপর আমরা চলে আসলাম হাঁস মলে মুরগির মলে। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আমাদের কোনো পছন্দ হয় কিনা। তেমনিতেই আমাদের কোনো কেনাকাটার কোনো দরকার ছিল না। মামার সাথে ঘুরে ঘুরে দেখছিলাম। মামার সামনে ছিল, মামার সামনে থেকে হাঁস কেনার জন্য এদিক ওদিক তাকাচ্ছিল। তারপর সে একটা লোকের কাছে যায় এবং সে হাঁসের দাম জিজ্ঞাসা করে, কিন্তু সেই লোকটা হাঁসের দাম বেশি বলার কারণে মামা তার থেকে হাঁস না নিয়ে সামনে চলে যায়। আমরা মামার পিছনে পিছনে যাইতেছিলাম। আমরা দেখতে চাইছিলাম যে মামা কোন ধরনের হাঁস কিনে এবং কেমন ধরনের হাঁস কিনে। তারপর আমরা দেখলাম মামা একটা দোকানের সামনে যায়, একটা মহিলাকে জিজ্ঞাসা করে হাঁসের দাম কত, কিন্তু সেই হাঁসগুলো ছোট ছিল, যার কারণে মামার পছন্দ হয় নাই। বা আমি পিছনে তাকিয়ে দেখি ছোট ছোট হাঁসের বাচ্চা বিক্রি করছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আমি আবার হাঁসের বাচ্চা পালন টালন করি না, তবে আমার কাছে এই হাঁসের বাচ্চাগুলো খুবই কিউট লাগছিল। তাই আমি ইচ্ছে করে সেই হাঁসের বাচ্চাগুলো কিছু ছবি তুলে নেই। তারপর আমি সেই লোকটাকে জিজ্ঞাসা করি এখান থেকে একালি হাঁসের বাচ্চার দাম কত? তিনি আমার কাছে একশো বিশ টাকা চায়। তবে সেই হাঁসের বাচ্চাগুলো খুবই কিউট লাগছিল। তবে আমি সেই হাঁসের বাচ্চাগুলো নিতে চাচ্ছিলাম না, এমনি জিজ্ঞাসা করলাম একটু ভিডিও করার জন্য।